Hello everyone, good morning. Glass কোথায় গিয়েছে দেখো, জানি না আমি, বলো। কাপ টাপ দেখ কোথায় আছে।
এই গ্লাসটা নিয়ে যাবো, এই কাপ। ও আবার তো এতে জল আছে।
এই পাশের ওভেন গ্যাসটাতে যে কি হয়েছে, টিম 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 করে জ্বলছে। কার না যে রাগ ওঠে আমি এটাই বুঝে পাই না, এত জ্বালাতন করে গ্যাসটা।
পড়ে যাবা। বাচ্চা মেরে যায়। হুম।
এখন কেউ নাই লাইভে, অনলাইনে কেউ নাই। নাই নাই থাক, আমি এখন বসে বসে রান্না বান্না করি। শনিবারের স্পেশাল মেনু রান্না করতে করতে ভাবলাম একটু লাইভে যাই, ঘুরে আসি, বন্ধুদের সঙ্গে একটু দেখা সাক্ষাৎ করি। কাউকে খুঁজেই পাওয়া যায় না। আজকে ছিল শনিবারের স্পেশাল মেনু। রাধে রাধে বন্ধুরা, তোমাদের সকলকে welcome জানাচ্ছি। তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আজকে কিন্তু একদম রান্না করতে করতে সকালবেলা লাইভে, আর রাত হলে আমার নেট পুরো শেষ হয়ে যায়, তো তার জন্য ভাবলাম আজকে রান্না করতে করতে লাইভে যদি। হ্যাঁ, Rajib Mondal, hi, hello hello, কেমন আছো বলো? অনেক ধন্যবাদ লাইভে জয়েন করার জন্য। ঢুকলে আবার বেরিয়েও গেলে। যাই হোক, আজকে আমি রান্না করছি গাছ পাঠা। বাবা হাওয়া দিচ্ছে। আজকে রান্না করছি গাছ পাঠা মানে এঁচোড়, কাঁঠালের ইঁচড়। খুঁজেই পাই না আমি কোনো কিছু, মশলা তুলবো চামচটাও খুঁজে পাচ্ছি না। আমার কার না রাগ হয়, কোন মানুষের রাগ না হয়ে পারে। দুজন কেউ লাইভে জয়েন করেছো, খুব ভালো কথা, অনেক ভালো কথা। দুজন কেউ লাইভে জয়েন করেছো। আজকে নিরামিষ রান্না করছি আমি। হ্যালো ফ্রেন্ড, কেমন আছো বলো, আর কি করছো? আমি কিন্তু রান্না করছি, দেখতেই পাচ্ছ। ঝটপট যারা লাইভে জয়েন করছো তাদেরকে অনেক ধন্যবাদ।
অনেক ধন্যবাদ তোমরা যারা লাইভে জয়েন করছো। আজকে ছিল শনিবার, শনিবারে আমরা নিরামিষ খাই, তো তার জন্য আমি রান্না করছি আজকে পটল ভাজা, বেগুন ভাজা, কচুলতির ঝাল আর গাছ কাঁঠাল মানে কাঁঠালের ইঁচড়। কি মন হলো যে সকাল সকাল একটু, এই দেখো কাঁঠালের ইঁচড় সিদ্ধ করে রেখেছিলাম, কি মন হলো যে সকাল সকাল আজকে একটু লাইভে যাই রান্না করতে করতে, তাই চলে আসলাম রান্না করতে করতে লাইভে। তো বন্ধুরা, তোমরা যারা আমার ভিডিও দেখছো তাদেরকে অনেক ধন্যবাদ, যারা লাইভে জয়েন করছো তাদেরকে অনেক ধন্যবাদ। সকালবেলা কখনো লাইভে আসি না, আজকে কিন্তু ফার্স্ট টাইম চলে গেছি সকাল সকাল লাইভে। আজকে রান্না করব বড়ি দিয়ে কাঁঠালের ইঁচড়। কেমন হবে আমি জানি না, সত্যি আজকে ফার্স্ট টাইম ট্রাই করছি। তো তার জন্য আমি প্রথমে কাঁঠালের ইঁচড়টাকে কেটে সিদ্ধ করে নিয়েছি ভালো করে লবণ হলুদ দিয়ে, আর আলুটাকে একটু সিদ্ধ করে নিই সর্ষের তেল গরম করে সেটার মধ্যে জিরে, শুকনো লঙ্কা, তেজপাতাটা ফোড়ন দিয়ে নিলাম। নিয়ে কেটে সিদ্ধ করে রাখা ইঁচড় আর আলুটাকে দিয়ে নিয়েছি। এবার হলুদ পরিমাণে লবণ দিয়ে নিলাম। হলুদ লবণ দিয়ে ভালো করে এবার ইঁচড়টাকে ভেজে নিচ্ছি কিছুক্ষণ। তো তোমরা যারা লাইভ দেখছো প্লিজ একটি লাইক করে দেবে, আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। ভালো করে আমি একটু ইঁচড়টাকে ভেজে নিই। রাজীব মণ্ডল, তুমি যেটা কমেন্ট করছো কমেন্টটা যদি আমি মানে উচ্চারণ করে পড়ি আমার লাইভটা কেটে যাবে, আমার প্রোফাইল আমার চ্যানেলে অনেক সমস্যা হবে। তোমাকে রিকোয়েস্ট করছি এই ধরনের এই ধরনের যে মেসেজগুলো করছো এগুলো প্লিজ করো না। মেয়ে মানেই কিন্তু বোন, দিদি বা মায়ের চোখেও দেখা যায়। আমি তোমাকে রিকোয়েস্ট করছি। এবার শুনবে কি শুনবে না সেটা তোমার ব্যক্তিগত ব্যাপার। তুমি যে কমেন্টগুলো করছো কমেন্টগুলো আমি পড়লাম না, জাস্ট শুধু বললাম। মেসেজগুলো প্লিজ ডিলিট করে দাও, এগুলো কিন্তু ভালো নয়। আর আমার তুমি নিশ্চয়ই চাইবে না যে আমার ক্ষতি হোক। তুমি যে মেসেজগুলো করছো এটাতে আমার চ্যানেলে ক্ষতি হবে, বুঝলে? লাইভে এইসব কমেন্ট কেউ করে না, তো প্লিজ করো না। প্রচুর গরম লাগছে, চারজন লাইভ দেখছো, প্লিজ একটি করে লাইক করে দিও, লাইভটাকে শেয়ার করে দিও। প্রচুর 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 গরম।
পাঁচজন লাইভে আছো, thank you so much. তো তোমাদের সঙ্গে গল্প করতে করতে ভাবলাম আজকে রান্নাটা করে নিই। রাত্রেবেলা আমার ফোনে একটু নেট থাকে না লাইভ করার মতো। একটু গরম জল বসিয়ে দিলাম। রাত্রেবেলা লাইভ করার মতো আমার একটু নেট থাকে না, এত গরম, দেখো ঘাম পড়ছে তখন, প্রচুর গরম। যারা লাইভ দেখছো তাদেরকে অনেক ধন্যবাদ। আজকে ভাবলাম রান্না করতে করতে একটা লাইভে জয়েন করি, তো দেখলাম অনেকেই রেসপন্স করছো, তিনজন লাইভে আছো। এঁচোড়ে দেবো বলে আমি একটু জল গরম বসিয়ে নিয়েছি, একটু জলও খেয়ে নিলাম, প্রচুর গরম লাগছে। তো বন্ধুরা ভালো করে এঁচোড়টাকে আমি ভেজে নিলাম লবণ হলুদটা দিয়ে। এবার বেটে রাখা মশলাটাতে ভালো করে কষিয়ে নেবো। হ্যাঁ, তোমরা কে কিভাবে এঁচোড় রান্না করো অবশ্যই আমাকে একটু কমেন্ট করতে পারো। আমি কিন্তু এটাতে দিয়েছি কাজু, কিশমিশ, চালমগজদানা, পোস্ত, আদা, জিরে, লঙ্কা। টমেটোটা একটু কুচি করে দিই, অবশ্যই আমার ভুল হয়ে গেছে। ফ্রিজ থেকে একটা টমেটো নিয়ে আসি। তো দেখো ফ্রিজ থেকে একটা টমেটো নিয়ে চলে আসলাম। টমেটোটাকে এখন সুন্দর করে কেটে নেব, নিয়ে দিয়ে নেবো। টমেটোগুলো ফ্রিজে থেকে ফ্রিজে থেকেও শুকতে শুকতে সব যাচ্ছে। তো তোমরা যারা লাইভ দেখছো প্লিজ একটু কমেন্ট করো আর একটা লাইক করে দাও প্লিজ। কেটে রাখা টমেটো টুকরোগুলো দিয়ে নিলাম। উফ, শরীরটা একদমই ভালো না গো, কালকে থেকে একাদশী ছিলাম, এত গরমে না খেয়ে দে না খেয়ে অবশ্য ছিলাম না, সাবু খেয়েছিলাম, চিনি নারকেল কোড়া দুধ দিয়ে মেখে। তারপরে তোমার কেন কি হয়েছে, কালকে সারাদিন একাদশী ছিল, একাদশী ছিলাম, তো অনেক ভালো লাগলো। কেউ একজন ফার্স্ট লাইক করেছে, তার জন্য অনেক ধন্যবাদ। কালকে একাদশী ছিল, একাদশী করেছিলাম, তো একাদশী করার পরে রাত্রের থেকে এত শরীর খারাপ লাগছিল কি বলবো না, আমার মনে হচ্ছিল জীবনটা বেরিয়ে যাচ্ছে, আর মাথা ঘুরে মনে হচ্ছিল আমি পড়ে যাচ্ছি। ফার্স্ট লাইকটা আমার, thank you so much, অনেক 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 ভালোবাসা নিয়েও অনেক ধন্যবাদ। ফার্স্ট লাইকটা করেছো। দেখো সবাই লাইভে ঢুকছে কিন্তু কেউ একটা লাইক করছে না, জানি না প্রবলেমটা কার কিভাবে হচ্ছে, সত্যিই জানি না।
তো এখানে বেটে রাখা মশলাটা একটু দিয়ে নিই, একটা চামচ নিয়ে নিই, বেটে রাখা মশলাটা একটু দিয়ে নিই। হুম, আজ ফেসটা অন্য রকম লাগছে কেন? আমি তো চিনতেই পারিনি। তাই চিনতে পারোনি? জানি না, মুখটা একটু ফোলা ফোলা লাগছে অনেকে বলছে, কারণ আমার শরীরটা প্রচন্ড খারাপ, ভীষণ শরীরটা খারাপ, তার জন্য হয়তো লাগছে। আমার শরীরটা ভীষণ খারাপ করেছে, ওই জন্য হয়তো আমার চোখ মুখটা একটু ফোলা ফোলা লাগছে। হ্যাঁ গো, সত্যি বলছি আমি। হ্যাঁ ঠিকই বলেছো, আমিও নিজেও বুঝতে পারছি যে আমার চোখ মুখটা একটু কেমন কেমন লাগছে, আমার মুখ টুক ফোলা ফোলা লাগছে। গরমে আমার শরীরটা খুব খারাপ করছে, গরমে না শরীরটা আমার খুব খারাপ লাগছে আর প্রচন্ড ঘুম পাচ্ছে। আর কালকে সারাদিন না খাওয়া ছিল, এখনো খাওয়া হয়নি। সকাল থেকে চা আর বিস্কুট খেয়েছিলাম। ফোনটা যে কি হয় আমার এটাই বুঝি না। সকাল থেকে চা আর বিস্কুট খেয়েছি, খেয়ে পটল ভাজা, বেগুন ভাজা, ভাত, কচুরলতির ঝাল, আর এখন এই এঁচোড়টা করছি, করে তারপরে সকালে খাওয়াটা খাবো। বেজে গেছে এখন অনেক। বেটে রাখা মশলাটাও দিয়ে নিলাম, ভালো করে কষিয়ে একটু কষা কষা রান্না করব। ঠিক করে খাওয়া দাওয়া করছো না নাকি? খাওয়া দাওয়া ঠিকঠাক করিনি, কালকে তো সারাদিন না খেয়েই ছিলাম, একটু সাবু আর একটু সবজি খেয়েছিলাম। আর এখনো সকাল থেকে খাওয়া হয়নি। শরীরটা এত খারাপ লাগছে কি বলবো, শরীরটা ভীষণ খারাপ লাগছে। তারপরে এই প্রচন্ড গরম, আমরা দোতলাতে থাকি, এত গরম দোতলায় কি বলবো, মানে জীবন শেষ। দোতলায় শীতকালে থেকে প্রচুর আরাম, অত ঠান্ডা লাগে না, কিন্তু গরমকালে দোতলায় প্রচন্ড প্রচন্ড গরম। গরমকালে দোতলায় থাকা ভীষণ কষ্ট গো, প্রচুর গরম দোতলায়। তো বেটে রাখা মশলাটা দিয়ে নিয়েছি, এবার একটু ভালো করে কষিয়ে নেব। এটার মধ্যে একটু লঙ্কার গুঁড়ো দিই, তাহলে কালারটা সুন্দর আসবে।
লাল লঙ্কার গুঁড়োটা মনে হচ্ছে শেষ হয়ে গেছে। তোমার মতো আমারও অবস্থা হয়েছে, এখন একটু ভালো আছি। ও লাল লঙ্কার গুঁড়োও শেষ, খেয়ালই করিনি লঙ্কার গুঁড়োটা শেষ হয়ে গেছে আমার। আর ভালো লাগছে না জীবনটা আমার, কিছু খুঁজেও পাচ্ছি না। ও আরেকটা কৌটাতে রেখে দিয়েছি লঙ্কা গুঁড়ো, আর আরেকটাতে খুঁজে বেড়াচ্ছি আমি এখন। তো পেয়ে গিয়েছি লঙ্কার গুঁড়োটা। একটু সামান্য পরিমাণ লঙ্কার গুঁড়ো দিয়ে নিই, নয়তো কালারটা এঁচোড়ে না ভালো লাগলে আর না আসলে না ভালো লাগবে না খেতে। আমরা বাঙালি না, কালার যদি ঠিক না আসে তখন আর হাজার ভালো লাগলেও তরকারি খেয়ে তৃপ্তি হবে না। আরও যেহেতু কাজু কিশমিশ পোস্ত দেওয়া, কালার তো একটু সাদা সাদা ভাবটা হবেই। তাই সব কাজ বাদ দিয়ে খাওয়া দাওয়াটা ঠিক মতো করো। কাজের প্রচুর চাপ, প্রচুর। সেলাই মেশিনে কাজ করি, এখনো খাওয়া দাওয়া করে একটা ব্লাউজ রয়েছে, বিকাল তিনটের সময় নিয়ে যাব। কখন করব আমি তো কিছু বুঝেই পাচ্ছি না। তারপরে আবার নতুন করে জামা কাপড়ের বিজনেস শুরু করেছি, সেখানে আবার সময় দিতে হবে। উফ, জীবনটা আমার পুরো তেজপাতা হয়ে যাচ্ছে। খাওয়া দাওয়া অবশ্যই করতে হবে। চোখ মুখটা আমি বুঝতে পারছি আমারও কদিন ধরে খুব খারাপ লাগছে। আমার বাবা একটা বলতেন জানো, যে শরীর হচ্ছে সবচেয়ে বড় সম্পদ। অবশ্যই অবশ্যই ঠিক কথা। তো বন্ধু, তোমার বাড়ি কোন জায়গায়? আর তোমার নামটা না আমি বুঝতে পারছি না, যদি একটু বাংলায় আমাকে বলো। আমি দূর থেকে দেখছি তো কমেন্টগুলো, আমি নামটা না বুঝতে পারছি না, একটু কমেন্ট করে বলবে বাংলায় যে তোমার নামটা কি আর কোন জায়গা থেকে লাইভ দেখছো, প্লিজ একটু কমেন্ট করে যাবে। শরীর ভালো না থাকলে কেউ ভালোবাসবে না, একদম ঠিক কথা, একদম। শরীর ভালো না থাকলে কেউ ভালোবাসবে না, একদম ঠিক কথা বলেছো। তো একটু চিনি দিয়ে দিই, এঁচোড়ে একটু চিনি দিয়ে দিই, একটু চিনি না দিলে ভালো লাগবে না। নামানোর সময় একটু ঘি গরম মশলা দিয়ে নেবো, ব্যাস। আমার বাবা আবার ফোন করছে, কি জ্বালা।
আসুন না, প্রচার গাড়ির সামনে আসুন। আমরা এসে পড়েছি আপনাদের এলাকায় আর নিয়ে এসেছি বিভিন্ন সংসারের প্রয়োজনীয় জিনিস মাত্র পঁয়ত্রিশ টাকা বিনিময়ে। আসুন, দেখুন, পছন্দ করুন। দেখে যদি আপনার পছন্দ হয় তখন সংগ্রহ করুন।
আমি সব জানি, তুমি
কোচার গাড়িতে পাওয়া যাচ্ছে প্লাস্টিক বালতি, দাম মাত্র পঁয়ত্রিশ টাকা।
সেলারের কাজ করো, ভালো।
প্লাস্টিক গামলা দাম মাত্র পঁয়ত্রিশ টাকা।
এত টাকা কি করবে? এত টাকা না ভাই, ভাড়া বাড়িতে থাকি, এই যে ঘরটাতে আছি না, মাস গেলে তিন হাজার টাকা ভাড়া।
পঁয়ত্রিশ টাকা। বিনিময় একটা অনুরোধ করি, দামাদামি করবেন না। যা নেবেন এক দাম পঁয়ত্রিশ টাকা।
শরীর ভালো।
হোয়াইট মাল পঁয়ত্রিশ টাকা, হোয়াইট মাল পঁয়ত্রিশ টাকা।
বিশ্বজিৎ মাইতি লিখেছে এত টাকা কি করবে? এত টাকা না, এখনকার বাজারে।
রবারের পাপোশ পঁয়ত্রিশ টাকা, নারকেল দড়ির পাপোশ পঁয়ত্রিশ টাকা, ভেলভেট পাপোশ পঁয়ত্রিশ টাকা, কোচের পাপোশ পঁয়ত্রিশ টাকা।
ওরে বাবা, এখন আবার আবার পাপড় বিক্রি করার লোক এসছে।
এছাড়াও কোচের গাড়িতে পাওয়া যাচ্ছে পঁয়ত্রিশ টাকা বিনিময়ে স্টিলের হান্ড্রেড কোয়ালিটি বিভিন্ন আইটেম কোচের গাড়ির সামনে।
এই পাশটা এত হাওয়া দিচ্ছে না, মশলার গ্যাসটা পুরো এসে আমার মুখে বাড়ি খাচ্ছে। এত টাকা নেবো, আমরা ভাড়া বাড়িতে থাকি, যে বাড়িটাতে আছি তিন হাজার টাকা ভাড়া দিতে হয় মাস গেলে। গ্যাস, কারেন্ট বিল, কে দু ছেলে কেজি স্কুলে পড়ে, তাদের সমস্ত খরচ। টাকা ভাই, টাকা কিছু না, টাকা না থাকলে এ জীবনে কিচ্ছু নাই, মান সম্মান স্থান কিচ্ছু নাই। আর বাস এখন একটা সন্তান জন্মের থেকে, মানে একটা এখন একটা মানুষ জন্মে থেকে মৃত্যু পর্যন্ত শুধু টাকা, টাকা লাগবে, আর কিচ্ছু না। টাকা ছাড়া এই জীবনে কিচ্ছু নাই গো। তো ভেজে রাখা বড়িগুলো একটু দিয়ে দিই, হ্যাঁ। টাকা ছাড়া ভেজে রাখা বড়ি যদি জলে ভিজিয়ে রাখা হয় না, তাহলে একদম বড়িগুলো একদম খুব সুন্দর নরম তুলতুলে হয়ে যায়। ভেজেই জলের মধ্যে ভিজিয়ে রেখে দিলে পরে ঝোলে দিয়ে নিলে বড়িগুলো খুব সুন্দর হয়। আমার বাবা আবার ফোন করছে আমাকে। আমার বড় ছেলে ছোট ছেলে খেতে গিয়েছিল, এটাকে এখন একটু ঢাকা দিয়ে নিলাম। দাদার কলটা রিসিভ করো প্লিজ। আমার বাবা ফোন করছে, কলটা যদি রিসিভ করি লাইভটা কেটে দেবো, অবশ্যই করব। একদিন সেলাইয়ের কথা বলছিল,
এটা সবজি টাকা,
গুম গুম করছে তাই। ও ভাইব্রেশন করা রয়েছে ওই জন্য,
এটা সবজি টাকা, এটা সবজি টাকা।
ফোনটা ভাইব্রেশন করা রয়েছে তো ওই জন্য গুম গুম করছে। দাঁড়াও ভাইব্রেশনটা কেটে দিই। বিশ্বজিৎ মাইতি, খাসির মাংস হচ্ছে নাকি? না না, খাসির মাংস হচ্ছে না, আজকে নিরামিষ, শনিবার। কাঁঠালের ইঁচড় রান্না হচ্ছে, কচুলতির ঝাল, এগুলো রান্না হচ্ছে। হুম, ভাইব্রেট করছো সেটাই বলছি আমি। হ্যাঁ সম্রাট, কেমন আছো সম্রাট? অনেকদিন পর লাইভে জয়েন করলে খুব ভালো লাগলো।
প্রচন্ড শরীর খারাপ সম্রাট, চোখ মুখ দেখে বুঝতে পারছো কেমন মোটু মোটু লাগছে, প্রচন্ড গরমও লাগছে। আর কেমন আছো বলো? আমার সাথে তোমার হয়তো কিছু একটা কথা ছিল বলছিলে। সম্রাট একটা লাইক করে দিও। আর কেমন আছো বলো? তার মানে তো ছোট পার্টনার, ছোট পাঠার তরকারি, হ্যাঁ গাছ পাঠা, ছোট পাঠা না, এটাকে বলে গাছ পাঠার তরকারি। উফ, এই দেখো এক বেসিং বাসন, এখন সব মাজা ঘষা করতে হবে। রান্নাটা চাপিয়ে নিয়েছিলাম। ওহো, জীবনটা পুরো তেজপাতা হয়ে যাচ্ছে আমার। হ্যাঁ, গাছ পাঠার তরকারি হচ্ছে। গরমে শরীরটা এত খারাপ লাগছে কি বলবো। সকাল থেকে একদম বাসনের ঢিপ হয়েছে এখানে, এখন এগুলো মেজে ঘষে। ফার্স্ট লাইকটা আমার বললাম তো, হ্যাঁ তুমি তো করেছো, ভালোবাসার মানুষ তুমি, স্বপ্নে তোমায় দেখি। Samrat thank you so much. কেমন আছো সম্রাট বলো? তোমার নাম্বারটা আমার কাছে নাই গো, ডিলিট হয়ে গেছে, আমার ফোনটা খারাপ হয়ে গিয়েছিল, রিসেট মারার পর সমস্ত নাম্বার চলে গেছে। সেদিন তুমি আমাকে বললে আমার সাথে কথা আছে, নাম্বারটা নাই বলে কল করতে পারিনি গো, আমার ফোনটা খারাপ হয়ে গিয়েছিল, রিসেট মারিয়েছিলাম। তারপর আহ, তারপর সম্রাট কি করছো? এখন ওই এক গাদা বাসনগুলো সব মাজতে হবে। হ্যাঁ গো তুমি বলো গাছ পাঠার, বাট আমি এঁচোড়টাকে ছোট পাঠাই বলি। ও ভালো, বিশ্বজিৎ একটা কাজের লোক রাখো না গো, খাবারই খাবারই জোটে না, তার মানে খাবার জোটে না বললে ভুল, যেটুকু ইনকাম হয় আমাদের সেটুকু আমাদের খেয়ে পরে ঠিকঠাক বেঁচে আছে, কিন্তু ওই কাজের লোক রাখার মতো পয়সা সত্যিই নাই। আর দুটো বাচ্চাকে মানুষ করে কাজের লোক রাখার মতো সত্যিই পয়সা নাই। আর একজন কেউ একজন কমেন্ট করেছো, আমি তো বুঝতে পারছি না কি চায়না ভাষা না কি ভাষা, আমি বুঝতে পারছি না। তো অনেক ধন্যবাদ, প্লিজ একটি লাইক করে যাবেন। আপনি কি আমার ভাষা বুঝতে পারছেন? আমি তো আপনার ভাষা বুঝি না, সো সরি। তোমরা যারা লাইভ দেখছো তারা কিন্তু আমার ফেসবুক প্রোফাইলে জয়েন করতে পারো। ফেসবুক প্রোফাইলের নাম পিউ ঘোষ। আমি কম P E U G H O S H Piu Ghosh বলে সার্চ করতে পারো, অবশ্যই পেয়ে যাবে। ও মা ও হ্যাঁ, এ তো চায়না ভাষা। হ্যাঁ আমিও তো সেটাই বুঝলাম, মনে হয় যে চায়না থেকে কেউ আমার লাইভ। ধুর, ওই নামে তো অন্য জনকে দেখেছি, তোমাকে দেখতে পারছি না তো।
তুমি কমেন্ট পড়ছো না, আমি বেরিয়ে গেলাম। আমি একটু আসছি, অন থেকো।